দর্শক, বানেশ্বর আমবাজার, বানেশ্বর আমবাজার থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা এই যে আম আজকে দেখতে আসছি, আজকের আম্রপালি আম সবচেয়ে বেশি। আম্রপালির সাথে সুরমা ফজলি আমটিও কিন্তু এসেছে। আমটিও দারুণ সুস্বাদু, কাঁচা অবস্থাতে মিষ্টি, কাঁচা অবস্থাতে এর চাহিদা প্রচুর থাকে। অনেকে কাঁচা অবস্থাতে বিক্রি করে দেয়। পেকেছে, পাকার পরে মানে আমটা পরিপক্ক হয়েছে, এখন বাজারে এসেছে, পাকার পরেও এটার দারুণ স্বাদ। তবে সুরমা ফজলির দাম তুলনামূলক অন্যান্য আমের তুলনায় কম। আরও আম আছে, ল্যাংড়া আম আছে। ল্যাংড়া আম শেষের দিকে অনেক বেশি দাম ল্যাংড়া আমের। আম্রপালির দামটা এখন বর্তমানে সহনীয় এবং আম্রপালি আমের দামটি কিন্তু অন্যান্য যে হিমসাগর, গোপালভোগ গেছে সে আমগুলোর দামের তুলনাতে এই আমের দাম ওইভাবে বৃদ্ধি পায়নি। সুতরাং মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে, তবে গতবারের চেয়ে অনেক বেশি, এটা নিশ্চিতভাবেই বলা যায়। এবং বানেশ্বর বাজারে কিন্তু আম মানুষ নিচ্ছে। আম, নানান ধরনের আম আছে এখানে, কিন্তু ফরমালিন অথবা যে খারাপ বিষাক্ত বিষয়গুলি রয়েছে এগুলো এড়িয়ে চলার জন্য নিয়মিত প্রশাসন থেকে অভিযান চালানো হয় এবং ব্যবসায়িকরাও সর্বোচ্চ সচেতন থাকে বলে তারা জানিয়েছেন। এভাবে কিন্তু বানেশ্বর বাজার থেকে সারা দেশে এবং কুরিয়ারে এখান থেকে সারা দেশে আম চলে যাচ্ছে, শহরে আম যাচ্ছে, দেশের বিভিন্ন প্রান্তে, রাজশাহী শহরের বিভিন্ন প্রান্তে কিন্তু আম চলে যাচ্ছে। বানেশ্বর বাজার রাজশাহীর বানেশ্বর আম বাজার রাজশাহীর মধ্যে সর্ববৃহৎ আম বাজার। এখানে আম কেনার পরে হাট থেকে আম বের করতে গেলে খাজনা দিতে হয়, যারা ইজারা নিয়েছেন তাদেরকে খাজনা প্রদান করতে হয়। এভাবে কিন্তু চলছে বানেশ্বর বাজারের আম কার্যক্রম। এখানে এর সাথে নানান অর্থনৈতিক কার্যক্রম রয়েছে। কেউ আম বিক্রি করছেন, কেউ আম কিনছেন। এরপরে ওই যারা প্যাকেটিং করার কাজে রয়েছে, অনেকে আম বাছাই করার কাজ করে থাকেন। হ্যাঁ, এভাবে কিন্তু প্যাকেটিং করার কাজও কিন্তু করে থাকেন অনেকে। এই সংশ্লিষ্ট এখানে আমরা দেখতে পাচ্ছি কালাই রুটির দোকান, মানুষ যারা থাকেন ব্যবসায়িকরা, এরপরে যারা কিনতে আসেন, আবার অনেকে শখে কালাই রুটি এখানে খেতে আসেন। এভাবে কিন্তু বানেশ্বরের আমবাজার চলছে। আরও বেশ কিন্তু আমবাজার চলবে। আপনাদেরকে আমরা আমবাজারের তথ্য বানেশ্বর থেকে জানিয়ে দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।